দে। চাকর আসলাম আটার বস্তা ওমরের মাথায় উঠে দেয়। ওমর ফারুক বস্তা ধরে যখন দৌড় মারতেছে, পিছন দেখতে আসলাম বলে, আমির আল মুমিনিন, এত দূরের বস্তা নিয়ে আপনি পড়ে যাবেন, আপনার কষ্ট হবে। ওমর বলে, আসলাম রে, সময় মতো যদি বুঝবার না পারি তাহলে জাহান্নামের আগুনে আল্লাহ ওমরকে পুড়ায় ফেলবে। এক দৌড়ে তাবুর নিকটে গিয়ে বললেন, মা, তোমার দুইটা সন্তান কি এখনো জীবিত আছে? মেয়েটা বলতেছে, এখন আমার সন্তান দুইটা জীবিত আছে। ওমর ফারুক বললেন, মা, তাহলে তাড়াতাড়ি রুটি আর হালুয়া তৈরি করো। মা রুটি হালুয়া তৈরি করো ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক দুইটা সন্তানকে দুই উরাতের উপরে বসায়া রুটি ছিঁড়ে হালুয়া নিয়ে যখন মুখে দেয়, দুইটা বাচ্চা খায় আর ওমরের মুখের দিকে বারবার তাকায়। ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। বাচ্চা দুইটা রুটি হালুয়া খাচ্ছে আর ওমরের চোখের পানি মুছে দিয়ে বলতেছে, কে গো তুমি? আমাদের বাবা নাই, আমরা এতিম, তুমি কে গো? এই গভীর রাত্রে আমাদেরকে হালুয়া রুটি খাওয়াও, আবার কান্দ। ওমর ফারুক বলে, আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচায়া দাও। আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচায়া দাও। মহিলা বলতে, কে গো তুমি? এত ভালো মানুষ হওয়ার পরেও জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কাঁদতেছো। আমি জীবনে ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ ভালো এত হয় কোনোদিন দেখি নাই। আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ, ওমরকে মদিনার খলিফা না বানায়া এই মানুষটাকে যদি মদিনার খলিফা বানাইতা, তাহলে মদিনা যেন আল্লাহর জান্নাত হয়ে যেত। গভীর রাত্রে হযরত ওমর ঘুরতে ঘুরতে হঠাৎ দেখতে পাই মরুভূমির মধ্যে তাঁবু, ওই তাঁবুর ভিতরে দুইটা বাচ্চা মা মা বলে কাঁদতেছে। আর মা বলতেছে, বাবা একটু ধৈর্য ধরো, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। ওমর ফারুক চিন্তা করলেন, চিন্তা করে দেখলেন যদি দুম্বার গোস্ত হয় বড় জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে বড় জোর 1 ঘন্টা লাগবে। এত গভীর রাত হয়ে গেল, এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। এটা কেমন মা? এ মায়ের কলিজায় কি সন্তানের মায়া নাই? আস্তে করে তাঁবুর কাছে গিয়ে বললেন, মা, তোমার দুইটা বাচ্চা ক্ষুধার জ্বালায় বারবার কাঁদতেছে, আর এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না। মেয়েটা বলে, পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। আমি শুনতে পাইছি মদিনার খলিফা হযরত উমর অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ। উমরের কাছে আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে বিকেলবেলা যাবার চাইছিলাম, কিন্তু ওমরের দরবারে এত মানুষের ভিড়, আমি একজন মহিলা দুইটা বাচ্চাকে নিয়ে ওমরের দরবারে যাবার পারলাম না। মনে মনে নিয়ত করেছি আগামীকাল সকালবেলায় আমার দুইটা বাচ্চাকে ওমরের দরবারে নিয়ে যাব, কিন্তু আমার দুইটা বাচ্চাকে নিয়ে এখন রাতের বেলা কি করি? মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গাইয়া আমার দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাবার চাই, কিন্তু পথিক, আমার দুইটা বাচ্চার এত ক্ষুধা লাগছে, ওরা না ঘুমায় বারবার যখন খাবার চায়, তখন ওদের জন্য আমি সান্ত্বনামূলক পাতিলে পানি আর পাথর দিয়ে নিচে আগুন জ্বালায় বলতেছে, বাবা, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। আমি মনে করেছিলাম এই গোস্ত সিদ্ধ হলে খাবার দিব, এটা বারবার শুনতে শুনতে আমার সন্তান দুইটা ঘুমায় যাবে, ঘুমায় গেলে ফজরের সময় উমরের দরবারে নিয়ে যাব। কিন্তু আমার দুইটা সন্তানের পেটও এত খিদা লাগছে পথিক, আমার মনে হয় সকাল পর্যন্ত আমার দুইটা সন্তান বাঁচবে না, আমার পাতিলের গোস্ত সিদ্ধ হবে না। সঙ্গে সঙ্গে ওমর ফারুক বললেন, মা, একটু ধৈর্য ধরো, আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় কারে কয়? এক দৌড়ে বাইতুল মালের দরজায় গিয়ে বলেন, আসলাম, বাইতুল মালের মধ্যে সবচাইতে বড় বস্তা, খাবার বস্তা আমার মাথায় উঠাইয়া দে। আসলাম বলে, আমিরাল মুমিনিন, আমি হলাম চাকর, কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে আমার হুকুম দেন। ওমর ফারুক বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেয় না, দে দে আমার মাথায় উঠায় দে। চাকর আসলাম আটার বস্তা ওমরের মাথায় উঠায় দেয়। ওমর ফারুক বস্তা ধরে যখন দৌড় মারতেছে, পিছন দেখতে আসলাম বলে, আমির আল মুমিনিন, এত দূরের বস্তা নিয়ে আপনি পড়ে যাবেন, আপনার কষ্ট হবে। ওমর বলে, আসলাম রে, সময় মতো যদি বুঝবার না পারি, তাহলে জাহান্নামের আগুনে আল্লাহ ওমরকে পুড়ায় ফেলবে। এক দৌড়ে তাঁবুর নিকটে গিয়ে বললেন, মা, তোমার দুইটা সন্তান কি এখনো জীবিত আছে? মেয়েটা বলতেছে, এখন আমার সন্তান দুইটা জীবিত আছে। ওমর ফারুক বললেন, মা, তাহলে তাড়াতাড়ি রুটি আর হালুয়া তৈরি করো। মা রুটি হালুয়া তৈরি করো ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক দুইটা সন্তানকে দুই উরাতের উপরে বসায়া রুটি ছিঁড়ে হালুয়া নিয়ে যখন মুখে দেয়, দুইটা বাচ্চা খায় আর ওমরের মুখের দিকে বারবার তাকায়। ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। বাচ্চা দুইটা রুটি হালুয়া খাচ্ছে আর ওমরের চোখের পানি মুছে দিয়ে বলতেছে, কে গো তুমি? আমাদের বাবা নাই, আমরা এতিম, তুমি কে গো? এই গভীর রাত্রে আমাদেরকে হালুয়া রুটি খাওয়াও, আবার কান্দো। ওমর ফারুক বলে, আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচায়া দাও। আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচায়া দাও। মহিলা বলতে, কে গো তুমি? এত ভালো মানুষ হওয়ার পরেও জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কাঁদতেছো। আমি জীবনে ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ ভালো এত হয় কোনোদিন দেখি নাই। আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ, ওমরকে মদিনার খলিফা না বানায়া এই মানুষটাকে যদি মদিনার খলিফা বানাইতা, তাহলে মদিনা যেন আল্লাহর জান্নাত হয়ে যেত। আব্দুল্লাহ বলতেছে, সাহাবীরা রে, সবাই যখন ঘুমায় গেছে, এমন সময় আমার বাবা চুপি চুপি আমার ঘরের দরজায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ। আমি দরজা খুলে বের হয়ে দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি বললাম, বাবা, বাইতুল মাল থেকে একটা পাঞ্জাবি দিছে, আপনি গভীর রাত্রে আর একটা দিবার আইছেন। ওমর ফারুক বলে, আব্দুল্লাহ রে, এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়ছে বাবা, এত খাটো পাঞ্জাবি গায়ে দিয়ে আমি কেমনে জুমার খুতবা দেই, তোর পাঞ্জাবিটা আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার পাঞ্জাবি বাবাকে দান করে দিলাম। বাবার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো, বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, আল্লাহর কোরআন অনুযায়ী যখন মানুষ চলবে, তখন মুসলমানের এমন ভালো মানুষকে নেতা হিসাবে দেখতে পাবে। শুধু কোরআন শুনলে হবে না। মান সাআলাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। শুধু কোরআন শুনলে হবে না, এই কোরআনকে বিজয়ের জন্য আমাদেরকে আন্দোলন করা লাগবে। জোরে কোন কথা, ঠিক কি না? ভাইজান, সারা জীবন খালি ধান দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া এই মাদ্রাসা খালি চলালে হবে না। এই মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হচ্ছে, কেন দেওয়া হচ্ছে, এইটার ভিতরে আমাদের ঢোকার দরকার আছে না নাই? রাসূল বলেছেন, ইন্নাল জান্নাতা তুশতাকু ইলা খামসাতি নাফারিন, নিশ্চয় পাঁচটা দলের জন্য আল্লাহর জান্নাত আশা করে আছে। 1 নম্বর দল হলো তালিয়াল কোরআন, যারা কোরআন তেলাওয়াত করে। এখানে তেলাওয়াত মানে কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআন মোতাবেক যারা রাষ্ট্র চালাবার চায়, নিজেও চলতে চায়, এদের জন্যে আল্লাহর জান্নাত আশা করে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। তা আপনারা যারা এখানে কষ্ট করে গরমের মধ্যে বসে আছেন, আমি এনাদেরকে বললাম, ভাইজান, এখানে কি মাদ্রাসার জন্য কালেকশন হবে না? তো কয়, হবে হুজুর। তাহলে দ্বিতীয় বক্তা দিয়ে কালেকশন করে নেন। তো কয়, না না, সব আপনার। এখন ওয়াজও আমার, আদায় আমার, এই বুড়া মানুষকে যদি সব দায়িত্ব আপনারা দেন, তাহলে আমার উপর একটা জুলুম হয়ে যায়, ঠিক কিনা বলেন? তাই বলছি ভাই, ওয়াজের মাঝে পয়েন্টে আমি কিছু সময় এই মাদ্রাসার জন্য দেখেন, আপনারা আমার হাতের দিকে তাকায় দেখেন, এই যে টেবিলের উপরে কোরআন শরীফ আছে, এই আছে না নাই? কেউ কোরআন শরীফে না, এই টেবিলে এখানে এসে একটা পা লাগাবে? কেন লাগাবে না? দেখছেন, কিছু সময়ের জন্য এই টেবিলে কোরআন থাকার কারণে এই টেবিলটা সম্মানিত হয়ে গেল। একই গাছের কাঠ দিয়ে তিনটা জিনিস বানাচ্ছে, খেয়াল করবেন, একটা হলো খাট, একটা সোফা আর একটা রেহাল। আপনার বলেন তো, এই তিনটা জিনিসের মধ্যে দাম বেশি কার? কেন?
কোরআন শরীফকে লিবার যায়, কোরআন শরীফ লিবার যায়, রেহাল পায়ের কাছে পড়ছে। এখন চপ করে রেহালকে তুলে তিনবার চুমা খাচ্ছে। রেহাল বলতেছে, কেরে খাট, এ সোফা, একই গাছের মধ্যেই তো আমরা ছিলাম, তো তোদের কোনোদিন এরকম চুমা খাইছে? খাট খাই পাগলা, আমাকে লাত্তানোর জন্য বানাচ্ছে রে। সোফা কয়, আমারও পাও তুলে বসে। রেহাল কয়, তাহলে আমি পড়ে গেলে পায়ের ধারত আমার তিনবার তুলে চুমা খায়, আমার দাম এত বেশি হলো কেন? তখন খাট আর সোফা বলতেছে, আমাদের সম্পর্ক হলো মানুষের সাথে, আর তোর সম্পর্ক হলো আল্লাহর কোরআনের সাথে। একটা কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে রেহালের দাম যদি বাড়ে, তাহলে আমরা আল্লাহর বান্দা এই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখলে আমাদের দাম বাড়বে না কমবে? এই জন্য ভাইজান, 10টা মিনিট এই মাদ্রাসার জন্য আমি আপনাদের কাছে একটু আদায় করব, 10টা মিনিট। তারপর আবার আলোচনা চলে আসবে। আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যে আবাদ কাটতেছেন, ধান কাটতেছেন, সেখান থেকে দিবেন 1 মণ 2 মণ ধান। ধান যারা বিক্রি করছেন 1000 2000 টাকা নগদ কিংবা বাকি, এই মাদ্রাসায় আপনাদেরকে 100টা কোরআন শরীফ দান করা লাগবে। একটা কোরআন শরীফ মাত্র 500 টাকা, 500 টাকা দিবেন, একটা কোরআন শরীফ দান করা সওয়াব আল্লাহ আপনার বাপ মার আমলনামায় দিবে। মাত্র 10 মিনিট আদায় করার পরেই আমি আবার আলোচনায় ফিরে আসব। মাদ্রাসার তালেবে ইলমদের বলবো, হুজুরদের বলবো, এই সময়ের ঘরের মধ্যে না থাকা, আপনার চারি সাইডে দাঁড়ান। ওই পিছন দিক থেকে একটা লোক যদি 1 মণ ধান দেবার চায়, 2 মণ ধান দেবার চায়, সেটা কিন্তু আমি এত দূর থেকে দেখবার পাবো না। এই জন্য আপনাদেরকে একটু সাহায্য করা লাগবে। আসেন, কোন আল্লাহর বান্দার হাত তুলবেন, দেওয়া লাগবে মাদ্রাসা, না দিলে চলবে না। তার আপনার দেন বলেই তো মাদ্রাসা বিল্ডিং হয়ে গেছে। এত সুন্দর মাদ্রাসা তো আমি দেখিনি, আমি দেখেছি ওই ভিতরে একটা ছোট্ট মাদ্রাসা, যেটা আজকে দেখলাম কলিজা ভরে গেল। এত সুন্দর আপনারা মাদ্রাসা করছেন, সে মাদ্রাসার জন্য মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কত আছে বাবা? কি নাম আপনার? লিল্লাহে তাকবীর। বর্ষাওতা গ্রামের ফরিদউদ্দিন কোরআনের প্রতি মহব্বত করে 5000 টাকা করছে দান। 10টা কোরআন শরীফ হিসেবে আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। বাপ মা মারা গেছে? হ্যাঁ, মারা গেছে। বাপ মার রুহের মাগফিরাতে আল্লাহর একজন বান্দা কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে। আল্লাহ বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, আল্লাহুম্মা আমিন। আমি মোসাম্মত, একটা মেয়ে মানুষ দিছে, এটা না বললে হবে না। মেয়ে মানুষ আবার খুব সন্দেহপ্রবণ, যে টাকা দিলাম হুজুরের কাছে গেল না পকেটের মধ্যে গেল, এই জন্য বলা লাগবে ভাই। আমি মোসাম্মত জেবাতুন বেগম 500 টাকা দান করলাম, আমার মৃত স্বামীর জন্য দোয়া করুন। দেখছেন স্বামী কত ভালোবাসে, আরে স্বামীর জন্য দোয়া চাই। মা, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহ তোমার একজন বান্দা 750 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আরেকজন আল্লাহর বান্দা দুইটা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করেছে, মাশাআল্লাহ। কি নাম?
মোহাম্মদ সুরুজ আলী কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে। আল্লাহ সুরুজ আলীর দানকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা পুরা করেন, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, ভিতরে ঢুকছেন হুজুররা, এই মাদ্রাসার পক্ষ থেকে ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন। আর বাচ্চাদেরকে পিছন দিকে অল্প সময় আদায় করবো তো, বেশি সময় দেওয়া যাবে না, কারণ ওয়াজ করা লাগবে, বহুদিন পড়াচ্ছি। আল্লাহ তোমার একজন বান্দা 1000 টাকা, চশমা ছাড়া হবি না রে, কি সব ঘিরে ঘিরে লেখে। আমি মোহাম্মদ মোজাম্মির, মোজাম্মির নাম হয়, প্রতি বছরে এক